নকল টাকা দেখিয়ে মানুষকে প্রতারণার অভিযোগে বারাসাত পুলিশ জেলার দুই থানা এলাকা থেকে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। সেই সঙ্গে উদ্ধার করা হয়েছে ছিয়াত্তর লক্ষ টাকা। বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রলোভনমূলক বিজ্ঞাপন দিয়ে প্রতারণার কাজ চালাতো অভিযুক্তরা। বারাসাত পুলিশ জেলার অশোকনগর থানায় সমাজ মাধ্যমে ফেক জমি বিক্রির বিজ্ঞাপন দিয়ে এক ব্যক্তির কাছ থেকে সাত লক্ষ টাকা নেওয়ার অভিযোগ দায়ের হয়। এরপরেই তদন্তে নেমে অশোকনগর থানার পুলিশ চার অভিযুক্তকে গ্রেফতার করে। একইভাবে দেগঙ্গা থানা এলাকায় গোপন সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ এই চক্রের হদিশ পায়। অভিযোগ, দেগঙ্গা থানা এলাকায় তিনজন একটি বাড়ি ভাড়া নিয়ে থাকত। সেখানে দেগঙ্গা থানার পুলিশ গিয়ে তল্লাশি করতেই তাদের ব্যাগ থেকে উনসত্তর লক্ষ টাকার জাল টাকা উদ্ধার করা হয়েছে। বারাসাতের অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি জানিয়েছেন,
এই মাসে চৌদা তারিখে আমরা একটা ইনফরমেশন পেয়েছিলাম কি দেগঙ্গায় যে চাকলা জিপি আছে ওখানে তিনজন নতুন করে একটা ভাড়া বাড়ি নিয়ে এসেছেন। ওরা নতুন করে শিফট করেছিলেন, কিন্তু লোকাল লোককে ওরা সাসপিশন লাগছিলেন এবং এরকম স্পেসিফিক ইনপুটও ছিল কি ওনার কাছে আর্মস আছে, ওরা একটা ব্যাগে আর্মস নিয়ে ঘুরছেন আর লোককে একটু ভয়টাও দেখাচ্ছেন বলে। তো ওইরকম যখন ইনফরমেশন আসলো তো আমার থানার টিম, আমার পিসি টিম ওখানে গেল। তো ওনার সাথে একটু কথা বলে সাসপিশিয়াস লাগলো। তো ওখানে যখন আমরা রেড করে সার্চ করলাম তো ব্যাগের মধ্যে, এমনি তো নতুন শিফট করেছিলেন, তো ওনার ব্যাগের মধ্যে এরকম এত টাকা দেখা গেল। তো যখন বার করে দেখলাম তো নিচেও টাকাই ছিল। তো টোটাল এখানে যে আপনি দেখছেন অনেক বান্ডেলগুলো পাঁচশো টাকা এবং দুই হাজারের নোটগুলোটা পাওয়া গেল। তো ওইটার সোর্স যখন আমরা জিজ্ঞাসা করলাম তো ওরা ভালো করে ওটা এক্সপ্লেন করতে পারেনি। তো আমরা ফার্দার ইন্টারোগেশনের জন্য যখন নিয়ে আসলাম ওনাকে থানা, তখন আমরা জানতে পারলাম কি উনি এরকম করে এই যে ডুপ্লিকেট নোটস আছে এগুলোটাকে দেখিয়ে লোককে চিট করে বা ফ্রড করে, মানে এই এইগুলোটা দেখায় উনি অনেক রকম আগেও লোককে চিট করেছেন, ফ্রড করেছেন, যেখানে জমিন জায়গা বিক্রি মামলার মধ্যে চিট করেছেন, বা উনি পুরানো মানে এখন যে টু থাউজেন্ড রুপিস নোটস চলছে না ওইগুলোটাকে এক্সচেঞ্জ করানোর নামেও ওরকম চিট করে কি আপনি আমাকে পুরানো টু থাউজেন্ড নোটস দিন, আমি আপনাকে ফাইভ হান্ড্রেড মানে একটু কম করে ফাইভ হান্ড্রেড ভ্যালু কম করে ফাইভ হান্ড্রেডের নোটস দেবো, ওর মধ্যে উনি উনাকে ফেক নোটসটা দিয়ে দেয়। তো এই রকমের একটা মানে উনার পুরো যে স্ক্যাম আছে উনি কনফেস করলেন। তো সিমিলার টাইমেই আমাদের এখানে কি হলো, এটা খুব ভালো কানেক্ট হয়েছে কি অশোকনগর থানাও we had received a similar complaint. ওখানে কি হয়েছিল, একজন ভদ্রলোককে জমিন কিনার নামে উনি কি করেছিলেন, টাকা নিয়েছিলেন ওনার কাছ থেকে, রেজিস্ট্রেশন, বিভিন্ন ফিজ এ ও বলে অ্যারাউন্ড সেভেন ল্যাক্স টাকা নিয়েছিলেন। এবং ওনাকে এটা, হ্যাঁ, আওয়াল সিদ্দিক আছে, উনাকে এটা ব্যাগের মধ্যে করে উনি এরকম টাকাও দেখেছিলেন কি যখন তুমি রেজিস্ট্রি করাবো আমি তোমাকে পেমেন্টটাও করবো বলে। তো ওই রকম করে ওনার কাছ থেকে সেভেন ল্যাক্স অলরেডি নিয়ে নিয়েছিলেন। আর তারপরে ওনাকে মানে কোনো জমিন জায়গা বিক্রি করার কিছু আগে হচ্ছিল না, তো হি রিয়ালাইজ কি he is being cheated, তো উনি উনিও যখন কমপ্লেন করেছিলেন। তো এই তিনজন যখন আমরা পেলাম, তো we got to know কি এটা সিমিলার লাগছে কি ওখানে একরকম ফ্রড হয়েছে এরকমই। তো যখন এদেরকে ফার্দার আমরা ইন্টারোগেট করলাম, তো দে কনফেসড কি উনার গ্যাংয়েরই আরও মেম্বার্স আছে যারা অশোকনগরের ওই কাজটা করেছেন বলে। তো তখন এই ইনফরমেশনের উপরে ওখানেও আমরা অলরেডি একজনকে পেয়েছিলাম আওয়াল সিদ্ধি থেকে, উনার ইনফরমেশন থেকে। তো একজন ওখানে আর তিন ব্যক্তি এখানে অ্যারেস্ট হয়েছিল। ফার্দার ইনাকে ইন্টারোগেট করে করে আমরা টোটাল সাতজনকে অ্যারেস্ট করেছি এই মামলাতে। ওদের পিসিও নেওয়া হয়েছিল, ওদের কাছ থেকে আরও আমরা ফার্দার ইন্টারোগেট করেছি কি এগুলোটা উনি কোথায় থেকে আনছেন, এই ফেক নোটসগুলোটা বা ডুপ্লিকেট নোটস করে। তো কিছু ইনফরমেশন উনি দিয়েছেন which we are further developing, কি এটা যেখানে প্রিন্ট হয়, যারা আরও আছে ইনভলভড এরকম কাজের মধ্যে, তো ওদেরকে ধরার কাজটা আমরা এখনও কন্টিনিউ করছি।